আজ আমি রুটি, লুচি, পরোটা দিয়ে খাবার জন্য একটা পারফেক্ট আলুর দমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা একটু অন্যরকম, রেসিপিটা খুব বেশি বড়ও নয়, তাই বন্ধুরা তোমাদের অনুরোধ করব একটু স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর বাড়িতে অবশ্যই বানিয়ে তোমরা খেও, আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর Pupur Rannaghor-এর আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে আমি 500 মতো নতুন আলু, ছোট ছোট আলু, সেই আলুগুলো কুকারে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আগের থেকেই। আর এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম ছোট্ট মিক্সি জারটা। এর মধ্যে এখন আমি দিয়ে দেব অল্প কয়েকটা ভাঙা কাজু। দেখো, যেহেতু 500 আলু আছে সেই জন্য মশলা কিন্তু সবই বেশ কম কমই লাগবে। দেখো ভাঙা কাজু এখানে 1 চামচ মতো আছে, 6-7টা মতো গোটা কাজু দিলেই হয়ে যাবে, বা 5-6টা দিলেও হবে, অসুবিধা নেই। এখানে আছে 1 টেবিল চামচ চার মগজ, এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব হাফ ইঞ্চি আদা, আর দিয়ে দেব 1 টেবিল চামচ টক দই। এবারে এটাকে আমি একটা পেস্ট করে নেব। তো দেখো আমি মশলার পেস্টটা করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। তো গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, একদম 1 টিস্পুন।
দেখতেই পাচ্ছ খুবই কম দিয়েছি, সর্ষের তেল দিলাম। তো তোমরা সাদা তেল দিয়েও কিন্তু এটা করতে পারো। তো 1 চা চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে, ছোট্ট একটা তেজপাতা, একটা ছোট এলাচ একটু ফাটিয়ে দিলাম, দুটো লবঙ্গ, একটুখানি দারচিনি, আর দিয়ে দেব এর মধ্যে 1/4 টিস্পুন গোটা জিরে, 1/4 টিস্পুন মৌরি। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। ফ্লেমটা কিন্তু লো করা আছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। অল্প দিলাম, যদি লাগে তাহলে আমি আবার পরে নুনটা অ্যাড করব। অল্প তেলে নাড়াচাড়া করেই কিন্তু আমি আলুগুলো একটুখানি সাঁতলিয়ে নিয়েছি। অল্প তেলে নিশ্চয়ই ভাজা ভাজা হবে না, তো অল্প একটু সাঁতলিয়ে নিয়েছি। আর এইবার আমি এর মধ্যে যে মশলার পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি দিয়ে দেব এর মধ্যে। তো একটুখানি জল দিয়ে আমি এটাকে এর মধ্যে চামচটা দিয়ে একটু গুলিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আরও লেগে আছে, তো এখন আমি এতে আরেকটু জল দিয়ে দেব। নাড়াচাড়া করে নেব ভালো করে, একটুখানি ঢাকা দিয়ে দেব। এটাকে লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে একটু রান্না করব।
মিনিট দুয়েক পর আমি ঢাকাটাকে সরিয়ে নিলাম। দেখো গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি একটু এটা দেখে নেব। আর সামান্য একটু নুন দিতে হবে, তো আমি সেই নুনটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চা চামচ চিনি। এটা কিন্তু একটু ঝাল মিষ্টি গোছের হবে খেতে। আর দিয়ে দেব একটুখানি ঘি। তো আমি এতে হাফ চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো নুন, চিনি আর ঘি দেওয়ার পর আমি এটাকে কয়েক সেকেন্ড মাত্র ফুটিয়ে নিয়েছি, যাতে নুন চিনি গলে যায় আর ঘিটাও ভালোভাবে মিশে যায়। তো রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার এর মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি দিলেও দিতে পারো, কাসুরি মেথিও দিলে দিতে পারো, তোমাদের যেটা পছন্দ সেটাই তোমরা দেবে। তো যেহেতু শীতকাল, আমি তাই এর মধ্যে একটু ধনেপাতা কুচিয়ে দিচ্ছি। দেখো কাঁচি দিয়ে এইভাবে কেটে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ অন্য সময় করলে তো কাসুরি মেথি দেওয়া যায়, এই সময় ধনেপাতার গন্ধটা খুব ভালো লাগে, সেই জন্য আমি একটুখানি ধনেপাতার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে দেব।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।